আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার ইউটিউব চ্যানেল Ripon Cross, এটাকে সাবস্ক্রাইব করেন, লাইক কমেন্ট শেয়ার দেন আমার ভিডিওতে। আর আমার ফেসবুক হচ্ছে ফেসবুক পেজ আছে Ripon Cross, ওটাকে ফলো করতে পারেন, এটা আমি উৎসাহিত হই। এইসব পাটিগণিত করি। একটি শ্রেণীতে কোনো পরীক্ষায় প্রাপ্ত গড় নম্বর আশি, পঁচাত্তরের নিচে পাওয়া যায় গড় নম্বর পঁয়ষট্টি, আর পঁচাত্তর বা তার উপরে পাওয়া যায় গড় নম্বর নব্বই ডিগ্রি। মোট শিক্ষার্থী বিশ জন হলে কতজন পঁচাত্তর এবং পঁচাত্তর পেয়েছিল? তাহলে বিশ জন বিশ জন শিক্ষার্থীর বিশ জন শিক্ষার্থীর মোট নম্বর আশি গুণ বিশ সমান সমান শূন্য শূন্য ষোলোশো। এবার ধরি পঁচাত্তর বা তার বেশি নম্বর পেয়েছিল একজন ছাত্র ছাত্রী, অতএব অতএব তাহলে পঁচাত্তর বা তার কম নম্বর পেয়েছিল বিশ জন এক্স শিক্ষার্থী। প্রশ্ন মতে প্রশ্ন মতে নব্বই ইন্টু এক্স প্লাস বিশ ইন্টু এক্স ইন্টু পঁয়ষট্টি সমান সমান ষোলোশো লিখতে পারি লিখতে পারি নব্বই এক্স প্লাস শূন্য, পাঁচ দুগুণ দশ, পাঁচ দুগুণ দশ, ছয় দুগুণ বারো, তেরো মাইনাস পঁয়ষট্টি এক্স সমান সমান ষোলোশো সমান সমান পঁয়ষট্টি এক্স আর নব্বই এক্স বের করলে পাঁচ এক্স সাত দুই সমান সমান ষোলোশো মাইনাস তেরোশো সমান সমান পঁয়ষট্টি পঁচিশ এক্স সমান সমান জিরো থ্রি সমান সমান এক্স তিনশো পঁচিশ, পঁচিশ এককে পঁচিশ দুই, অতএব এক্স মান বারো। অ্যান্সার বারো জন শিক্ষার্থী পঁচাত্তর ও তার বেশি পেয়েছিল। এইসব অঙ্ক হচ্ছে, এটা হচ্ছে গড় করলাম, গড়ের অধ্যায় এই অনুশীলন গড়, এই হচ্ছে শিক্ষক নিবন্ধন পরীক্ষায়, তারপরে বিসিএস পরীক্ষায়, তারপরে হচ্ছে ভর্তি পরীক্ষায় আসতে পারে, আর স্কুল পরীক্ষাও আসতে পারে, কলেজের পরীক্ষায় আসতে পারে। শিখে রাখা ভালো, এগুলো হচ্ছে বেসিক জিনিস, বেসিক জিনিস শিখে রাখলে ভবিষ্যতে অনেক কাজে লাগে, ব্রেনটা সচল করে। ধন্যবাদ।